আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে যাদবপুর ইউনিয়ন পরিষদে কার্যালয়ে তাদের দুর্নীতি এবং সমস্ত কুকর্মের জন্য এদের ই করতে আসছে।
কালকে কইছিলা
আমি কেটে জানি না।
বাজারে
ওই যে ভূমি ব্যবসায়ী ইন্ডিয়া তারপর ভূমি ব্যবসায়ী সবাই জানে বাজারের এই বিষয়টা।
হ্যাঁ,
ভূমি ব্যবসায়ী কথা বলে এখানে আসলাম আর কি। ভূমি ব্যবসায়ী শেষ করে
আচ্ছা আঙ্কেল, সবাই আছে? আসসালামু আলাইকুম। আজকে দক্ষিণ সখীপুরে কোটা আন্দোলনকারী সমন্বয়কের সমন্বয়ে আমাদের এই ছাত্র সমাবেশ এবং দেশ সংস্কারের কাজে আপনার কাছে আসা। মোটামুটি ছাত্ররা একেবারে মানে জিরো থেকে শুরু করে একেবারে উপর লেভেল পর্যন্ত সবকিছু সংস্কার করতেছে। এখন আসলে দ্বিতীয় মুক্তিযুদ্ধে ছাত্রদের বিজয় হয়েছে, সেই ক্ষেত্রে দেশের সমস্ত কিছু, সকল দুর্নীতি, সকল অনিয়ম এর বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে, এটা আপনারাও জানেন, সবাই জানি আমরা। আর সেই ক্ষেত্রে আমাদের যে ইউনিয়ন পরিষদ কথা আমি অন্য কোনো জায়গায় বলবো না, ইউনিয়ন পরিষদেও কিছু অভিযোগ পাওয়া গেছে, আগে পরে আমরা জানি, মানে সকল ইউনিয়ন পরিষদে, শুধু এইখানে না, যে জন্ম নিবন্ধনে টাকা বেশি নেওয়া হয়, তারপর ট্রেড লাইসেন্সের টাকা বেশি নেওয়া হয়, সরকারি ফিস যা নির্ধারিত আছে তার চেয়ে বেশি নেওয়া হয়, তাই না? এই তো হ্যাঁ, সব ধরনের সার্টিফিকেটে।
সব ধরনের
তো সেই ক্ষেত্রে আমরা সবাই মিলে আপনার কাছে আসছি, এই ধরনের কোনো অনিয়ম অভিযোগ আর যেন না হয় তার জন্য আপনার কাছে আসা, ঠিক আছে না?
সময় বেশি লাগায়।
আর কোনো অভিযোগ আছে কি বলো তোমরা? যদি কোনো অভিযোগ থাকে একজন একজন বলতে পারো।
ওই যে কিছু
বইলা দেওয়া হয়েছে তাদের যে জন্ম নিবন্ধন যে ফিস নির্ধারিত, তারপরে 1 টাকাও নিবে না।
জি,
আর ট্রেড লাইসেন্সের ব্যাপারটা হইলো ওটা ইয়ের উপর আসে, ব্যবসার ধরনের উপর আসে।
ব্যবসায়ের উপর।
কথা বুঝাইতে পারছি? এটা ধরনের উপর আসে, যে একটাও বেশি নিবে না, কিন্তু ধরনে যা হয় তাই ধরনে নিবার গেলেই ইয়ে গো কুলাইব না, ধরনের চাইতে আমরা কম নিই।
না না, আবার
ধরন কমিয়ে
ধরনের ভিতরে এখানে যে কথাটা বলে, যেমন আমার সেম ট্রেড লাইসেন্স, একটা ট্রেড লাইসেন্স হাতীবান্ধা থেকে নেই, এখন হইতেছে এই যে নতুন হয়েছে ইয়ে আপনার রাজাবাড়ি, আগে হাতীবান্ধা থেকে নিতাম, এখন নেই রাজাবাড়ি থেকে, ওইখানে আমার 250 টাকা লাগে কিসের ব্যাংক হিসাব সেম ওই আমি এখানে জিগাইছি 5000 টাকা লাগে, ওইখানে 250 টাকা, এখানে 5000 টাকা। আমি এখানে
ওরা কাহিনী আছে একটা বুঝলাম। ওগুলার আসলে ধর্ম এই ট্রেড লাইসেন্সের ব্যাপারটা একটা বই আছে,
না, ঠিক আছে, ওনারাও তো বই দেখে আমাদের দেয়, আমি তো অন্য ইউনিয়নের লোক।
কথা কি বুঝাইতে পারছি? দিতে পারে, অনেকেই দিতে পারে, দেয়, কিন্তু দিলে এটা জবাব দিতে আপনি, এটা একটা অডিট হয়, এটা সরকারের কাছে এটা জমা হয়। হ্যাঁ, তারপরেও যতটুকু সম্ভব ওটা আমি দেব,
আমাদের আর আমাদের জানো যে ট্রেড লাইসেন্স যা লিখবে আমাদের রিসিপ্টটা সেম রেট দেওয়া হয়, কিন্তু আমাদের ট্রেড লাইসেন্সে থাকে
একবার ওই টাকাই রিসিপ্ট পাবো। এই তারিখে বোধ হয় 24 সাল থেকে আমাদের যে টাকা দেওয়া হবে ঠিক ওই টাকাই রসিদ দেওয়া, একটা টাকা বাড়তি নিবে না।
সেটাই, আমরা জানি ট্রেড লাইসেন্স যা থাকে রসিদে দেন তাই থাকে, কিন্তু এখানে এইগুলা আছে যে ই আছে যে ট্রেড লাইসেন্স থাকে একটা, রসিদ থাকে একটা, নেই একটা, এরকম ছিল।
হ্যাঁ, তাই থাকবে। না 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 না, আমাদের পরিষদের নাই এটা।
আমি নিজে ভুক্তভোগী।
ওটা আগে নিচ্ছে, এখন নিবে না। এরা এই যে এরাই ফ্যাক্টরির ওরা
আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনার যে এই সচিব আছে, সহকারী সচিব আছে, আপনার কম্পিউটার অপারেটর আছে, তা আমাদের সামনে একটু ডাইকা তাদের একটু বলে দেন।
সামনে
হ্যাঁ,
ওরা আমি এমনি ওদেরকে বলে দিচ্ছি, আমার তো
সরকারি ফি ছাড়া তো এক্সট্রা ফি
সরকারি ফি না নেয়, এক টাকাও না।
হ্যাঁ,
সরকারি ফি
সরকারি এক টাকাও বেশি না, এক টাকাও বেশি না।
সবাই সরকারি কর্মকর্তা সরকারি রুলসে চলুক, আমরা এটাই চাই।
সেটাই সেটাই।
হয়রানি হয়রানি।
এক কাজ করে
সবাই আসছে,
সহকারী সচিব, সচিব অবস্থায় থাকে না। সচিব আজকে কি ছুটি? সচিবের
সচিব আসবে, তার অসুস্থ,
না, সচিবের বিরুদ্ধে আরো অভিযোগ আছে। আপনার পরিষদে সচিব সে হলো ইন্ডিয়া যায় ঘুরবার নিয়ে, মাসের পর মাস আসে না।
অবশ্যই অসুস্থ থাকতেই মানুষ।
অসুস্থ
আমি তোমার বুঝাই,
একজন সরকারি কর্মকর্তা কর্মচারী গেলে এটা সরকারের একটা পারমিশন লাগে।
আমি কথাটা বলি, সে তো ছুটি নিয়ে গেছে,
ছুটি নিয়ে গেলে হবে না, পারমিশন লাগবে, বাংলাদেশ সরকারের পারমিশন লাগবে। একজন
সরকার তো তাকে ছুটি দিছে,
ছুটি দিলে হবে না, বিদেশ ভ্রমণের পারমিশন দিতে হবে। এটা বিদেশ ভ্রমণের পারমিশন নিতে হবে।
চিকিৎসাটা আলাদা। আমি যদি ভ্রমণে যাই তাহলে আমার ছুটি নিতে হবে, বুঝাইতে পারছি?
না না, এটা না, এটা হচ্ছে যে কোনো সরকারি কর্মকর্তা সে গেলে এটা পারমিশন নিতে হবে।
না তোমার যেটা বলি, আইন ডিসি সাহেব ভালো বুঝবে।
আইন তো জানি, জানি তো বলছি, যেটা না জানি সেটা নিয়ে কথা বলি না।
তুমি খালি বললে তো চলবে না, তোমার তো ডিসি সাহেবের পারমিশন নিয়ে হ্যাঁ সরকারি ছুটি নিয়ে চলে গেছে, তাকে ছুটি দিচ্ছে। পারমিশন কাদের জন্য লাগে? আমি যদি বেড়াইতে যাই তাহলে আমার সরকারি পারমিশন লাগে। আচ্ছা, আপনি হলেন ট্রেড লাইসেন্সে যা নিয়মতান্ত্রিক তাই নিবেন, বেশি নেবেন না। আর আপনি ফিসটা এই ধরনটা দেখে আপনি সঠিক নিয়ে যাবেন, ওই টাকা বেশি। আর জন্ম নিবন্ধনে যা রেট আছে তার 1 টাকা বেশি নেওয়া হবে।
আর আমার ফার্মের লাইসেন্সে উনি 1250 টাকা নিছে, তারপর বললাম যে এর আগে তো 1250 টাকা না, 550 টাকা নিছেন আপনারা। পরে কয় যে আপনি চেয়ারম্যানের কাছে দেন, আমার লগে সেরকম তর্কাতর্কি করছে।
না,
আচরণ আমাদের সাথে ভালো করতে হবে, জনসাধারণের সাথে আচরণ ভালো করে।
বাদ বাদ বাদ।
তার বাইরে যদি 10 টাকা নেয় তখন বলতে পারবে।
জি,
আমরা সরকারি বিধি নিয়মের বাইরে 10 টাকা নেওয়া কিছু সময় চেয়ারম্যান সাহেবের ইয়ে হয়তো ছাড় দেওয়া হয়, বলে যে গরিব মানুষ আপনি
আপনার বিরুদ্ধে আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, একটু সুন্দর করে ব্যবহার ঠিক আছে?
ছাত্ররা যাইতেছে, বিদেশে পড়ার জন্য,
হয়তো মানুষের মানে একদিন
ছাড় দেন,
হয়তো মানুষ একটু একদিন ধরলে একটু মানে
এই কথা না বলি, আমরা কথা না বলি, আমরা কথা না বলি।
সুন্দর করে
আর একটু আমাদের আর একটু আপনার কাছে আবেদন আর অনুরোধ, সেটা হইলো জন্ম নিবন্ধনের ফি, ট্রেড লাইসেন্সের ফি, কোন ধরনের ট্রেড লাইসেন্সের কি রকম ফি, এটা আপনারা একটু চার্ট বানিয়ে দিবেন। এটা আপনার কাছে অনুরোধ।
টানিয়ে দিন।
আপনাদের কাছে অনুরোধ, এটা আপনারা চার্টটা কি করে দিবেন।
যখন আমরা আসবো তখন যেন আমাদের হয়রানি না করা হয়।
জন্ম নিবন্ধন আবেদনটা যদি নিজেরা করে
2 মাস লাগবে এরকম যেন না করা হয়।
আর এখানে এসে করলে একটা ফি আছে,
সেবাটা দেওয়া হয়।
সরকারি যে ফি সে ফি।
যদি হও তাহলে আমার কাছে বলবা, আমি তো ব্যবস্থা নিব। আমি ব্যবস্থা নিব।
ভোটার আইডির কাজটা পরিষদের না, আবেদন করে দিতে পারে, কিন্তু আপনারা পাস করে তো পরিষদ দিতে পারবেন।
আবার সবাই একটা কথা
জন্ম নিবন্ধন আপনারা দিয়ে দিতে পারবে পরিষদ।
সেটাই, ওইটার জন্য আমরা
সবাই একটা কথা বলি, সেটা হইলো একজন কম্পিউটার অপারেটর আছে, তার একটা দৈনিক মজুরি আছে, তার বিষয়টা আমাদের দেখতে হবে।
সরকারি তার কোনো বেতন নাই,
তাদের কোনো সরকারি বেতন নাই, কিন্তু সে যেন অতিরিক্ত না নেয় সেটাই নজর রাখতে হবে আমাদের। আর আমরা যারা আছি সবাই কোনো সমস্যা হলে চেয়ারম্যান সাহেব আছে, উনি জনপ্রতিনিধি, ওনার কাছে আমরা জানাবো।
আর আরেকটা দাবি আছে, ইউনিয়ন পরিষদের আপনার কাজে যদি কোনো সার্বিক সহযোগিতা লাগে তাহলে আমাদের এই সমন্বয়করা ছাত্র সমাজ আপনার পাশে থাকবে।
আমি তো কইছি যে আমাদের আবার একটা কাহিনী আছে, মানে বুঝাই, নতুন কার্ড আমাদের আসে নাই, পুরান টিসিবির মালের কার্ড ওইখানে দেওয়ার পর বেশ কিছু লোক আসে না, না আসলে সেটা আমরা সমন্বয় করে তোমাদের সাথে আমরা গরিব মানুষকে দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, সুন্দর কথা।
তোমরা এক দুজন আমার কাছে আইসা তোমাদের যদি কিছু থাকে, আমাদের কিছু লোক আছে, তার কার্ডগুলো কোথায় যে থেকে কত বছর আগে?
3 বছর।
না, হ্যাঁ, 3 বছর আগে। এবং আরো গরিব মানুষের সংখ্যা
বেড়ে গেছে,
স্বামী মারা গেছে, বিধবা, স্বামী পরিত্যক্তা, ওগুলো আমরা দিয়ে দিই।
এলাকায় যদি থাকে এ ধরনের কোনো
আগামীকাল 10টা থেকে স্কুলে সুশৃঙ্খল ভাবে লাইনে দাঁড়িয়ে
টিসিবি যে কার্ডটা, ওইটা গরিব মানুষ পায় না। মোটামুটি যে দেখলাম যে আমরা যদি আছে সচ্ছলরাই
ওনার সংশোধনের জন্য আমরা লিখছি, ওনার সংশোধনের জন্য আমরা লিখছি, ঢাকা থেকে তো পারমিশন আছে, ওটা আমরা সংস্কারের জন্য চেষ্টা করব।
হ্যাঁ, এইটি দেখে গরিব মানুষ পায় না।
আরেকটা বিষয়, আমাদের আবেদন, আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের আবেদন, আমাদের নলুয়াতে বাজার করতে গেলে চিকন চিকন গলি, ওখানে অনেক কাদা হয়, এটার জন্য কিছু করা যায় কিনা, ইট বিছাই দেওয়া যায় কিনা? এই ছোট ছোট যে গলি আছে, এখান থেকে গলি আছে,
ইট বিছানো আছে।
এটা আসতে, এটা হলো যে বাজার যারা গরিব সংখ্যা, তাদের সমন্বয় করতে হবে। মানে এটা টাকা দিই নাই, বসানোর জন্য
কিন্তু ভোগান্তি তো আমরা সাধারণ জনগণ।
এটা হলো যে যারা ই করে আনছে তাদের সাথে বসতে হবে, যারা এই যে দোকান মানে ই করে তারা তাদের সাথে।
তাহলে আপনি একটু উদ্যোগ নিয়ে যদি করেন আমাদের জন্য খুব ভালো উপকার হয়। এটা।
আমার বলে দিছে বাজার মনিটরিং উনি আমাদের সাথে
মনিটরিংয়ের জন্য সরকার লাগে, আর বাজার কমিটি আছে এবং যারা
বাজার
যাই হ্যাঁ, কালকে। এই তোরা শেয়ার টিয়ার দিতেছ না কে? এই লাইভে গেছি, শেয়ার দে। এই লাইভে গেছি, শেয়ার দাও, শেয়ার দাও, শেয়ার দাও। এই লাইভে গেছি, শেয়ার দে। এখন সকল ছাত্ররা আমরা যাব ভূমি অফিসে।
চেয়ারম্যান মেম্বার হবো ছাত্র জেনারেশন।
কোথায় হিসাব?
ভাই কাম হবো না, বহুত টাকা পাইছে ইউনিয়ন থেকে। সেটাই দিলে তো কন্টিনিউ হবো, চলবো, আর ওটা ফিনিশ হয়ে যাবে।